সীমান্তে আগুন। ভারতের আকাশে কালো ধোঁয়া ভেসে উঠছে। ভোরের সূর্য ওঠার আগেই সীমান্তে গর্জে উঠেছে কামানের শব্দ। চীন দেশের সেনারা হঠাৎ করেই আক্রমণ চালিয়েছে ভারতের মাটিতে। মুহূর্তের মধ্যে গ্রাম, শহর, সীমান্ত চৌকি সব জায়গায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। দিল্লির সেনা সদর দপ্তরে লাল আলো জ্বলে উঠল। সেনাপ্রধান চিৎকার করে বললেন, এবার ভারতকে জাগতে হবে, আমরা এক ইঞ্চি মাটিও ছাড়ে দেব না। চারদিকে সাইরেন বেজে উঠল। সৈন্যরা দ্রুত ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর রাইফেল নিয়ে সীমান্তে ছুটে গেল। ভারতীয় আকাশে উঠল সুখোই ও রাফাল যুদ্ধবিমান। গ্রামে শহরে সাধারণ মানুষ আতঙ্কে আশ্রয় খুঁজছে, কিন্তু সবাই চিৎকার করছে, ভারত মাতা কি জয়! লাদাখ সীমান্তে জমে উঠল সবচেয়ে বড় যুদ্ধ। বরফে ঢাকা পাহাড় গর্জে উঠছে গোলার শব্দে। ভারতীয় সেনারা পাথরের মতো দাঁড়িয়ে রইল, একের পর এক আক্রমণ ঠেকিয়ে দিল। একজন তরুণ সৈন্য অমিত বুক চিতিয়ে দাঁড়িয়ে বলল, আমরা বেঁচে থাকি বা না থাকি, দেশ বেঁচে থাকবে। অন্যদিকে চীনা সেনারা বারবার প্রবেশের চেষ্টা করছে, কিন্তু ভারতীয় সৈন্যদের সাহস আর শক্তির সামনে তারা পিছু হটতে শুরু করল। টিভিতে যুদ্ধের খবর দেখে পুরো দেশ এক হয়ে গেল। গ্রামে শহরে সবাই সেনাদের জন্য দোয়া করছে, কেউ খাবার পাঠাচ্ছে, কেউ রক্ত দিচ্ছে হাসপাতালে। যুদ্ধ কয়েকদিন ধরে চলতে লাগল। রাত দিন এক করে সৈন্যরা পাহাড়ে, মরুভূমিতে, নদীর ধারে লড়াই চালিয়ে গেল। ভারতের ত্রিবর্ণ পতাকা সীমান্তের বাতাসে উড়তে থাকল। একসময় ভারতীয় সেনারা বড় আক্রমণ চালাল, শত্রুর ঘাঁটি ধ্বংস করল। চীনা সেনারা পিছু হটে গেল, আর সীমান্তে আবার শান্তির আলো ফুটে উঠল। শেষে দিল্লির আকাশে আতশবাজি জ্বলে উঠল। সবাই একসাথে গেয়ে উঠল, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। দেশ আবার প্রমাণ করল, ভারত যখন জেগে ওঠে তখন তাকে কেউ হারাতে পারে না।